দুঃসময়ে আফগানিস্তানের পাশে দাঁড়ালো সৌদি আরব। আফগানিস্তানে মানবিক সহায়তা হিসেবে ১০০ কোটি রিয়াল দেওয়ার ঘোষণা দিয়েছে সৌদি আরব। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ২,৩০০ কোটি টাকারও বেশি। ইসলামাবাদে অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন বা ওআইসিভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান এই ঘোষণা দেন। তিনি বলেন, আমরা আফগানিস্তানে শান্তি চাই। যুদ্ধ বিধ্বস্ত দেশটির উত্তেজনাপূর্ণ পরিস্থিতি অঞ্চল এবং বিশ্বে প্রভাব ফেলতে পারে। আফগানিস্তানে অর্থনৈতিক সংকট আরও গুরুতর হতে পারে। সেখানকার মানুষ আমাদের সাহায্যের জন্য উন্মুখ। এর আগেও তালেবান শাসনামলে তালেবানকে যে তিনটি দেশ স্বীকৃতি দিয়েছিল তার একটি ছিল সৌদি আরব। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে অনুষ্ঠিত ইসলামিক সহযোগিতা সংস্থা বা ওআইসির বিশেষ সম্মেলনে আফগানিস্তানের জন্য একটি মানবিক ট্রাস্ট তহবিল গঠনের প্রতিশ্রুতি দিয়েছে ইসলামিক দেশগুলো। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কোরেশি এই ট্রাস্ট তহবিল গঠনের ঘোষণা দেন। ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকের পৃষ্ঠপোষকতায় এই তহবিল গঠন করা হবে। বৈঠকে আফগানিস্তান যেন সন্ত্রাসী এবং উগ্রপন্থী দলের আশ্রয়স্থলে পরিণত না হয় সেটা নিশ্চিত করার ব্যাপারে জোর দিয়েছে সৌদি আরব। এছাড়াও আফগানিস্তানের মানবিক পরিস্থিতির অবনতি আঞ্চলিক স্থিতিশীলতাকে প্রভাবিত করবে বলেও জানিয়েছেন সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান। এ সময় প্রিন্স ফয়সাল বিন ফারহান বলেন, চলমান সংকট নিরসনের লক্ষ্যে আফগানিস্তানে মানবিক সহায়তা শুরু করবে সৌদি আরব। সপ্তাহখানেক আগেই আফগানিস্তানে বড় ধরনের মানবিক সাহায্য পাঠিয়েছিল সৌদি আরব। আফগানিস্তানে ত্রাণ সহায়তা পাঠায় সৌদি আরব। মানবিক সহায়তার অংশ হিসেবে ৬টি বিমানে করে ১৯৭ টনেরও বেশি খাদ্য সহায়তা আফগানিস্তানে পাঠানো হয়। এছাড়া দেশটিতে আরও ২০০ ট্রাক ত্রাণ পার্শ্ববর্তী আফগানিস্তান থেকে স্থলপথেই পাঠানো হয়। সৌদি আরবের রাজধানী রিয়াদে উপসাগরীয় দেশগুলোর এক সম্মেলনে আফগানিস্তানের বর্তমান মানবাধিকার পরিস্থিতি উঠে আসে। এজন্য আন্তর্জাতিক সহায়তা বাড়িয়ে দেশটির জনগণের অর্থনৈতিক অবস্থার উন্নয়নে অবদান রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। জাতিসংঘের তথ্যমতে আফগানিস্তানের ৩ কোটি ৮০ লাখ জনসংখ্যার মধ্যে অর্ধেক মানুষ তীব্র খাদ্য সংকটে ভুগছে। শীতের কারণে দেশটির লাখ লাখ মানুষ দুর্ভিক্ষের মধ্যে পড়বে বলেও সতর্ক করেছে জাতিসংঘ।
এর আগে 1996 সালের তালেবান সরকারকে পাকিস্তান, সৌদি আরব এবং আরব আমিরাত এই তিন দেশেই কেবল স্বীকৃতি দিয়েছিল। বর্তমানেও আফগানিস্তানে তুরস্ক, কাতার এবং ইরানের পাশাপাশি এই তিন দেশ সবথেকে বেশি সাহায্য পাঠাচ্ছে। প্রিয় দর্শক, আফগানিস্তানের সংকট নিরসনে মুসলিম দেশগুলোর কি ভূমিকা রাখা উচিত বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।